আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি হকার সাইফুল, প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমি জানাচ্ছি, হয়তো আমি আর ফেরত আসবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সত্যের পক্ষে কথা বলেছি। আমি হকার সাইফুল, দেশবাসী, আমার নাম হকার সাইফুল।
আমি এই হকার সাইফুল বলি, জাতিসংঘের মহাসচিবের মুখের উপরে থুতু নিক্ষেপ করে মিয়া। এই রকম মহাসচিব হচ্ছে বেজাতিদের এক নম্বর মাথা। আপনারা ধৈর্য ধারণ করতে করতে স্বাধীন বাংলাদেশের মানুষ কি তাহলে সব মরে সাফ হয়ে যাবে নাকি? তাহলে আপনাদের ধৈর্যের বাঁধ আর কবে ভাঙবে? এখানে আমি যুদ্ধের জন্য সরকারকে উস্কানি দিচ্ছি না, আমি বলতেছি যে দেশপ্রেমের চেতনা নিয়ে ওরা ওদের দেশে যুদ্ধ করবে, সেই দেশের গোলা বারুদ কেন আমার সীমানায় আসতে পড়বে আর আমার দেশের মানুষ রক্তাক্ত হবে? ভাই, এর নাম কি দেশপ্রেম? আজকে আসেন, আপনাদের বিবেক কি ঘুমিয়ে গেছে? শুধু আজকে মিয়ানমার বললে ভুল হবে। আমরা দেখি ভারতের সাথে আমাদের অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু ভারতের বিএসএফ এর গুলিতে সদ্য কয়েকদিন আগে আমাদের একজন সিপাহী বীর সেনাপতি বিজিবির লাশ পড়েছিল। শুধু এখানেই শেষ নয়, ভারতের সেই কাঁটাতারে আমাদের ফেলানির লাশ ঝুলেছিল। তাহলে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলোর যে সীমানা আছে, আমাদের এই যে বিডিআর বাহিনীগুলাকে কি আসলে চুপ করে রাখা হয়েছে কেন? আমরা প্রশ্ন রাখতে চাই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা এটা বিশ্বাস করি যে আমরা বাঁচলে গাজী মরলে শহীদ। আমরা অন্যায় করব না, কিন্তু কেউ যদি আমাদের পায়ে পাড়া দিতে চায়, আমরা কিন্তু তাদেরকে রুখে দেওয়ার জন্যই তো শপথ গ্রহণ করেছি, এই দেশের সীমানাকে টিকিয়ে রাখার জন্য। আজকে মিয়ানমার যেভাবে লুকোচুরি খেলছে, আপনারা কি মিয়ানমারের ইতিহাস সারা বিশ্ব জানে? 12 লক্ষ রোহিঙ্গার বোঝা আমাদের এই বাংলাদেশে তারা চাপিয়ে দিয়েছে অন্যায়ভাবে। জাতিসংঘের মহাসচিব মুখে কুলুপ এঁটেছেন। আজকে আপনারা জাতিসংঘের মহাসচিবকে আপনারা অনেকে বলেন জাতিসংঘের মহাসচিব হচ্ছে নখ দন্তহীন একটি বাঘ, কাগজে বাঘ। অর্থাৎ জাতিসংঘের মহাসচিব ইসরায়েল যখন ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে সেখানে তারা কিছুই করতে পারে না। আবার যখন মিয়ানমারের ওই জান্তা সামরিক বাহিনী রোহিঙ্গা মুসলমান নরনারীদেরকে ফুড়িয়ে খুঁড়িয়ে কাবাব বানিয়ে খেয়ে ফেলেছে এবং মিয়ানমারের শত শত নারী পুরুষ শিশুকে তারা নির্যাতন করে যখন বাংলাদেশে তাড়িয়ে দিয়েছিল, তখন জাতিসংঘের মহাসচিব ওই যে ডিম পাড়ার জন্য মুরগি যেভাবে উম বসে এভাবে উম বসেছিলেন। অতএব এই জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশ নয়, সারা বিশ্বের সচেতন নাগরিক ঘৃণা ভরে থুতু নিক্ষেপ করে মিয়া। আমি এই হকার সাইফুল বলি, জাতিসংঘের মহাসচিবের মুখের উপরে থুতু নিক্ষেপ করে মিয়া। এই রকম মহাসচিব হচ্ছে বেজাতিদের এক নম্বর মাথা। এই জাতিসংঘের মহাসচিব কোনোদিন মুসলমানের বিপদে এগিয়ে আসে নাই, কোনোদিন আসবে না। অর্থাৎ আজকে যদি দেখি সিরিয়া ওই যে আপনার ইরাক, ইরান, আফগানিস্তান, বাংলাদেশ, গোটা বিশ্বের মুসলমান নির্যাতিত হচ্ছে জাতিসংঘের মহাসচিবের খামখেয়ালির কারণে। আজকে মিয়ানমারের এই জান্তা সামরিক সরকার, এরা হচ্ছে দুষ্কৃতকারী আদিম যুগের আবু জেহেলের বাচ্চা। এদেরকে আমাদের উচিত ছিল কড়া জবাব দেওয়া, যেটা দিয়েছিলেন 2004 সালে আমার দেশের তৎকালীন বিডিআররা। অর্থাৎ মিয়ানমারকে একটি কড়া জবাব দেওয়াটা এখন সময়ের সঠিক দায়িত্ব।